কোকো পিট ব্যবহার করে কিভাবে গাছের ওভার উইন্টারিং করবেন আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা করি বুঝতেই পারছেন আজকের ভিডিওর বিষয়বস্তু কি। গত সপ্তাহে একটি ভিডিও শেয়ার করেছিলাম যে কিভাবে আমরা স্বাদের গাছগুলোকে ওভার উইন্টারিং করে পরবর্তী বছরের জন্য সেভ করে রাখবো ঘরের ভিতর। তো তখন বলেছিলাম যে ওভার উইন্টারিং সবচাইতে বেস্ট হয় যদি কোকোপিটে করা হয়। তো অনেকেই আমাকে কমেন্ট বক্সে ভিডিওর নিচে কমেন্ট করছেন যে আপু কোকো পিট দিয়ে আমরা কিভাবে ওভার উইন্টারিং করব যদি একটু বলতেন। তো যেহেতু আমি নিজেও করব, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আমরা সরাসরি মূল ভিডিওতে। সবার আগে দেখাচ্ছি যে এটা হচ্ছে আমার ইয়েলো সাবমেরিন, যেটা এই যে আমি দেখাচ্ছি, যেটা হচ্ছে লেমন ড্রপ, ইয়েলো সাবমেরিন বা আজি লেমন। খুবই চমৎকার ফ্লেভার, যাকে কিনা সুগন্ধি নাগা হিসেবেও সবাই চিনে। এর ফ্লেভার আসলে খাওয়ার পর মুখে ধরে থাকার মতন, লেগে থাকার মতন। আমাদের যে ঘি নাগা আর এই লেমন ড্রপ, এটার পার্থক্য হচ্ছে জাস্ট 18 আর 20, that's it. এটার ভিতরে লেবুর ফ্লেভারটা বেশি আর ঘি নাগায় ঘিয়ের ফ্লেভার বেশি, কিন্তু সিমিলারই হয় দেখতে। এটার থেকে কিছুটা আঁকা বাঁকা আর একটু বড় হয় ঘি নাগা। তো যাই হোক, এই যে আমি সরাসরি তুলে তারপরে এই যে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা যে কি পরিমাণ শিকড়টা সতেজ আছে। এটা হচ্ছে আমার ফ্রন্ট গার্ডেনে যেটা একটি কম্বো প্যাক ছিল প্লান্টার, সেখানে ছিল। ভাবলাম পুরো গাছটা যদি তুলে নিয়ে আসি তোমাদের বোঝাতে একটু সুবিধা হবে। তো চলো আমরা যেন মাটি না পড়ে তাই একটি আমেনাবুড়ির টয় বক্সে নিয়ে এসেছি। এখন সবার আগে আমরা হচ্ছে মরিচগুলো একটু কালেক্ট করে নিব, কারণ এটা যত ছোটই হোক আর বড়ই হোক মরিচের ফ্লেভার কিন্তু একদমই চেঞ্জ হয় না, খুবই চমৎকার থাকে। তো চলো চারটি পাঁচটা আছে গাছে, সেগুলো একটু কালেক্ট করি। এই তো খুবই সামান্য কিছু মরিচ ছিল, ওরে আল্লাহ, এই যে আবার একটা মিসও করে গিয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে এই যে মরিচ গাছ, এর আগের ভিডিওটি যারা মিস করেছো তাদের জন্য বলে দিচ্ছি যে মরিচ গাছ বা বেগুন গাছ যারই ওভার উইন্টারিং করো না কেন 6 to 7 inch যথেষ্ট, তবে 4.5-5 ইঞ্চি রাখলেও কোনো সমস্যা নেই। এই যে দেখো আমি মেইন যে গোড়া, এখান থেকে আমি এই পর্যন্ত ডালটি কেটে দিচ্ছি। এই যে দেখো, এই যে এই পর্যন্ত আমি ডালটিকে কেটে দিচ্ছি। এই যে আমি একটু ক্লিয়ার দেখাচ্ছি। এই যে অনেক সময় এক হাতে ক্যামেরা থাকলে না অনেক কিছু না আমি করতে পারি না। তারপরে এই যে দেখো আমি যখন সম্পূর্ণ কেটে ফেলবো তখন ক্লিয়ারলি আমি বুঝিয়ে দিব যে আমি কিভাবে করলাম। এই তো দেখো, এই হচ্ছে কিন্তু মূল গাছটা এখন, আর এই যে কতটুকু আছে। তো শুরুতেই চলো পাতাগুলোকে আমরা একটু ছাঁটাই বাছাই করে নেই। এই তো দেখতেই পাচ্ছ যে আমাদের গাছের এই হচ্ছে রে ভাই অবস্থা, কোনো ডালপালা কোনো কিছুই রাখা যাবে না। আর এই যে শিকড়টা যেহেতু একটু অনেক বড়, তো তোমরা যদি চাও, এটা নেসেসারি না, এর আগের ভিডিওতে কিন্তু আমি কোনো শিকড় ছাঁটাই বাছাই করিনি, তো এইটা জাস্ট আমি একটু হালকাই যে দেখো ছাঁটাই বাছাই করে নিচ্ছি। নিচের দিকে যে শিকড়, সেই শিকড়টা তোমরা একটু কেটে ফেলে দিতে পারো, কোনো সমস্যা নেই, এতে গাছের কোনো ক্ষতি হবে না, গাছ মরেও যাবে না, এমনকি বিন্দু মাত্র কোনো লসও হবে না। এই যে দেখো, জাস্ট আমি কি করলাম, এই যে নিচের দিকে যে শিকড়গুলো ছিল এটাকে আমি একটু ছাঁটাই করে দিলাম। আর এই যে তোমাদের দেখাচ্ছি যে কি পরিমাণ শিকড় এই যে আমি রেখে দিলাম। এই যে এখন তোমরা চাইলে এটা ফ্রেশ পানি দিয়ে কিন্তু ওয়াশ করেও রাখতে পারো। আমি অ্যাক্সেস যে মাটি ছিল সেটা বাহিরেই ফেলে এসেছি। আর এরপর যে আমাদের সেকেন্ড প্রসেসিং সেটা হচ্ছে, এই যে দেখো আমি একটা ছোট পট নিয়েছি, তার ভিতরে ডাইরেক্ট আমি কোকোপিট দিয়ে দিয়েছি। আর এখানে কোনো অ্যাপসম সল্টের প্রয়োজন নেই। কোকোপিট এমন একটা জিনিস তোমার এই গাছটাকে একদম 100% ঘুমন্ত করে রাখবে। এর আগে আমি দেখিয়েছিলাম জিম্বাবুয়ে ব্ল্যাক, এখানে আমি অ্যাপসম সল্ট দিয়েছিলাম, কারণ এই গাছগুলোকে কিন্তু আমি তোমার অ্যাপসম সল্ট দেওয়ার কারণে এদের ব্রেনটা সজাগ থাকবে, সো দ্রুত হারে পাতাটা গজিয়ে যাবে। এর মানে এই না যে কোকোপিট দিলে ব্রেনটা সজাগ থাকবে না, ব্রেন সজাগ থাকবে কিন্তু একে এক বিন্দুও বাড়তে দিবে না। সো কোকোপিটের এই সুবিধা যে ঘরে তোমাদের অনেক বেশি লতাপাতা হবে না, ঠান্ডায় পোকামাকড় হবে না, কোনো টেনশন নেই। তো এই যে সম্পূর্ণ গাছটাকে ধরে এখন আমরা কি করব, এই যে এখানে সুন্দর করে সেটেল করে নেব। এরপর তো আসলে আর বলারও কিছু রাখে না যে আমি বাকি যে কোকোপিট আছে সেইগুলো এই যে দেখো উপরের দিকে দিয়ে সুন্দর করে পটটাকে এভাবে কাভার করে নিচ্ছি। ব্যাস, এই হচ্ছে কোকোপিট। তোমরা কিন্তু কোকোপিট কেক হিসেবে, বড় বড় বার হিসেবে যে কোনো জায়গায় পেয়ে যাবা, ইবে বলো, অনলাইন বলো, I mean Amazon বলো, সেখান থেকে নিয়ে পানি দিয়ে ভিজিয়ে তারপর এভাবে করে হাতের সাহায্যে শুকনো কোকোপিট এইভাবে করে ঘরেই তৈরি করে বড় বড় কন্টেনারে রেখে দিতে পারো। এটা আমার সামার টাইমে করা, দেখো এখনও পর্যন্ত কিন্তু সুন্দরী আছে। এই তো হয়ে গেল আমাদের একদম ইউনিক ওয়েতে সুগন্ধি নাগার ওভার উইন্টারিং। এখন আর আসলে কিছুই করার নেই, হালকা করে একটু পানি দিয়ে দিতে হবে। আর যেহেতু এটা কোকোপিট, তার মানে পানি ধারণ ক্ষমতা, ড্রেনেজ সিস্টেম কিন্তু অনেক ভালো থাকে, এতে টেনশনের কোনো কিছুই নেই। ব্যাস এভাবে করে রেখে দাও ঘরের যে কোনো এক প্রান্তে, যেখানে আমি আমার আগের গাছগুলো রেখেছি, চলো তার পাশেই রেখে দেই। ব্যাস এই হচ্ছে আমার জিম্বাবুয়ে ব্ল্যাক, দেখো আমি কিন্তু লিখে রাখিনি কারণ আমি জানি। আর এই হচ্ছে সুগন্ধি নাগা। অনেক বেশি গাছ আমি রাখবো না, খুবই সামান্য গাছ আমি ঘরে রাখবো, তাই আমি আসলে নিজেই বুঝবো যে কোনটা কি গাছ। আশা করব তোমরা বুঝতেই পেরেছো যে কোকোপিট দিয়ে কিভাবে গাছের ওভার উইন্টারিং করতে হয়। ট্রাস্ট মি, এই গাছগুলো 1000% বেঁচে যাবে এবং এই গাছ থেকে খুবই চমৎকার ফলন পাবা। যদি কোনো গাছ ওভার উইন্টারিং করে রাখো পরবর্তী বছরের জন্য, সেই গাছে কিন্তু ফলন অনেক বেশি দেয়। একটা জিনিস মনে রাখবা, বাচ্চা মানুষের চাইতে একটু বেশি বয়স্ক মানুষের বুদ্ধি যেমন বেশি থাকে, ঠিক তেমনিই বাচ্চাদের চাইতে মারা কিন্তু একটু প্রোডাকশন বেশিই দেয়, এটা মাথায় রাখতে হবে। তো গাছের বৃদ্ধি, গাছের বয়স যত, গাছ যত মেচিউর হবে ফলন তত বেশি পাবা। তাই চেষ্টা করবা স্বাদের মরিচ গাছগুলো বা পছন্দের গাছগুলো বা বেগুন গাছগুলো ওভার উইন্টারিং করে রেখে দাও। আগামী বছর খুব আর্লি ফেব্রুয়ারি মার্চের শুরুর দিক থেকে মরিচ পাওয়া শুরু করবা, আর ফলন 2 গুণ 3 গুণ 4 গুণ আসবে। সেটার প্রমাণ কিন্তু এবছর তোমরা পেয়েছো আমার চারাপিতা এবং দেশি নাগা দেখি। এগুলো কিন্তু দেশি নাগা 2023-এর আর চারাপিতা ছিল 2024-এর। তো বিদায় নিচ্ছি আজকের মতন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।